কোরআনুল করিমের বিশ নম্বর পাড়া উনত্রিশ নম্বর সুরা সুরাটির নাম হল সুরায়ে আনকাবুত এই সুরার তিনটি আয়াত একচল্লিশ বেয়াল্লিশ তেতাল্লিশ এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি আনকাবুত সুরার সুরাটার অর্থ হলো মাক আন কাবুত এই শব্দের অর্থ হলো মাকরসা মাকরসা চেনেন সবাই এই যে হাতির মতো ঠিক না এত বড় যেটা এটা না মাকরসা মাকরসার মতো আর কি যেটা সবাই দেখছেন যেটা জালের মতো কি বানায় ঘর বানায় এই মাকড়সা এই আন কাবুত শব্দের অর্থ মাকড়সা আল্লাহ তালা এই সুরার মধ্যে অনেক সুন্দর সুন্দর তাও হেদের উপরে আল্লাহর একত্ববাদের উপরে আল্লাহকেই বান্দা যেন গ্রহণ করে এর উপরে আল্লাহ তালা দিক নির্দেশনামূলক কথা আমাদেরকে বলেছেন আমরা যারা এখানে আছি আলহামদুলিল্লাহ আমাদের একটা বড় পরিচয় হলো প্রধান পরিচয় হলো আমরা মোমেন মুসলমান বলেন আলহামদুল্লা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পরিচয় এটা অন্নানি ইন্নানি মিনাল মুসলিম এ কথা বলতে পারা এই কথা পরিচয় দিতে পারা যে আমি একজন মুসলমান এটা আল্লাহ তালা বলেন আহসান সর্বশ্রেষ্ঠ মানুষের পরিচয় তাহলে মানুষের শ্রেষ্ঠ পরিচয় হলো সে মুসলিম মুসলমান এটা তার জীবনের মানুষের সর্বশ্রেষ্ঠ পরিচয় আর আল্লাহ তালা দয়া করে এটা আমাদেরকে দান করেছে এই সাত আসমান এবং সাত জমিনের মধ্যে যত কিছু আছে সব কিছু আল্লাহর দান সব আল্লাহ দিয়েছে সমস্ত কিছু আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর নিয়ামত হিসেবে আমাদের জন্য দিয়েছে আমাদের মানুষের জন্য হুয়াল্লাযী খালাক লাকুম মা ফিল আল্লাহ তাআলা বলেন আল্লাহই তোমাদের জন্য জমিনের সব কিছু সৃষ্টি করেছে খালাকা লাকুম তোমাদের জন্য আল্লাহ বলে সব তোমাদের জন্য বানিয়েছি সখখারা লাকুম মা ফিস সামা আল্লাহ তাআলা বলেন সাত আসমান সব সবকিছু আমি তোমাদের অধীনস্থ করে দিয়েছি বশীভূত করে দিয়েছি আমি আল্লাহ যদি বাতাসকে তোমরা নিয়ন্ত্রণ করার শক্তি তোমাদেরকে না দিতাম তো তোমাদের বিমান উঠত না আমি আল্লাহ তালা নদী সাগরের উত্তাল ঢেউকে পানিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা বুদ্ধি দেমাগ আকল যদি তোমাদেরকে না দিতাম তো তোমাদের জাহাজ লঞ্চ স্টিমার নৌকা পানিতে ভাসত না এটা আমি আল্লাহ তাআলা করে দিয়েছি তোমরা যে প্রাণীটাকে জবাই করো এটাকে যদি আমি তোমাদের অধীনস্থ না বানাইতাম তোমরা না তোমরা তারা শোয়াইতে পারত না যদি তিন লাখ টাকার একটা মহিষ সে বাস্তবিক অর্থেই একটা ষাঁড় বাস্তবিক অর্থেই শক্তি দেখায় তো আমরা শোয়াইতে পারব না কিন্তু আল্লাহ তালাই মূলত আমাদের অধীনস্থ করে দিয়েছে ওদাল্লাল না ফামিন হা রকু বুহম অমিন হা সুরাইয়া সিনের মধ্যে আছে আল্লাহ তালা বলেন জন্তুকে আমি আল্লাই তোমাদের অধীনস্থ করে দিয়েছি ফলে কোনোটা দ্বারা তোমরা যানবাহনে মতো চড়তে পারো আগে চড়তো ঘোড়া গাধা খচ্ছর উঁট এগুলোর পিঠে মানুষ চড়তো এটা আল্লাহ অধীনস্থ করে দিয়েছে একটা ঘোড়াকে নাইতে একটা মানুষ নিয়ন্ত্রণ করা কঠিন ছিল তা আল্লাহ তালা অধীনস্থ করেছেন অমিন হা কুলুন আবার আল্লাহ বলেন কিছুকে আমি অধীনস্থ করেছি ফলে তোমরা সেগুলো জবাই করে খাইতে পারো গরু ছাগল ভেড়া বকরি ওট ডুম্বা এগুলো তো গোটা কায়নাত আল্লাহ তালা আমাদের জন্যই বানিয়েছেন আমাদের অধীনস্থ করে দিয়েছেন এবং সব কিছু আল্লাহ তালার মানে কি পরিমাণ নিয়ামত তালা বলেন গুনে শেষ করা যাবে সুহা আমার কি পরিমাণ নেয়ামত তোমাদের উপরে তোমরা কখনোই গুনে শেষ করতে পারবে না যতই চেষ্টাই করো কোনো মেশিনেই ধরবে না কোনো হিসাবেই আসবে না এই পরিমাণ নেয়ামত তালা আমাদেরকে দিয়ে রাখি আমরা আল্লাহ তালার নেয়ামতের মধ্যে ডুবে আছি আমাদের অস্তিত্বের সমস্ত কিছু আল্লাহর নিয়ম আমি নিজে আমার দেহের সব কিছু আল্লাহর দেওয়া আর আমার চারদিকের যা তাও আল্লাহরই দেওয়া আল্লাহ বলেন আমার নিদর্শন তুমি তোমার মধ্যে দেখো তোমার পুরা দেহে দেখো আমি আল্লাহকেই খুঁজে পাবা অফিল আল্লাহ তালা বলেন জমিনের সর্বত্র তাকিয়ে দেখো প্রতিটা বিশ্বাসী আমি আল্লাহর নিদর্শন খুঁজে পাবা জিদার দেখ তাহ তুই হি তো যেদিকেই দেখো আল্লাহ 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 হাজার মে সাজার মে তেরে রঙ্গ বুহে পাথরে কিংবা গাছে উপরে কিংবা নিচে ডানে কিংবা বামে সর্বত্রই একজনেরই কুদরত একজনেরই নিদর্শন একজনেরই পরিচালনা তিনি শুধুই আল্লাহ সব কিছু তিনি নিয়ন্ত্রণ করছেন বৈচিত্রময় গাছ ফল ফুল জন্তু জানোয়ার কত রঙের কত ঢঙ্গের আম গাছ এক সুন্দর জাম গাছ আরেক সুন্দর কাঁঠাল গাছ আরেক সুন্দর এক গোলাপ ফুল এক রকম সুন্দর বেলি ফুল আরেক রকম সুন্দর সুবাহ আল্লাহ তারা কি পরিমাণ সৌন্দর্য এক এক পাখি এক এক সুন্দর এক এক ফুল এক এক সুন্দর কত কোটি সৌন্দর্য আল্লাহ তালা এই জমিনের মধ্যে দিয়েছেন ইন্না মা আল্লাহ তালা বলেন সব কিছু আমি বানিয়েছি সৌন্দর্য হিসাবে জিনাত কোনো কিছুই অসুন্দর না কালো মানুষটাও সুন্দর সাদা মানুষটাও সুন্দর তুমি মনে করো সে কালো কালোদের দোষ এটা তুমি কেমনে বুঝছো কালো রং এটা যে ত্রুটি এটা যদি ত্রুটি হয় এটা অসুন্দর হয় তাহলে রাত্র না হোক কথা বলেন না রাত অন্ধকার হয় না কালো হয় না তো কালো যেহেতু অসুন্দর তো তার রাত না হোক অন্ধকার না হোক তা তখন কি হবে প্রচন্ড রোদ আর তাপ আলোতে যদি সারাক্ষণই থাকে মানুষ প্রশান্তির ঘুম আরামের ঘুম কেমনে যাবে দিনের ঘুম আর রাতের ঘুম বরাবর হয় কখনো কখনোই কখনোই না আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে আছে